বাড়িতে নেই বিদ্যুৎ। বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করেও বাড়িতে পৌঁছয়নি বিদ্যুৎ। বিদ্যুৎ সংযোগের দাবিতে গ্রাম পঞ্চায়েত অফিসে ধর্ণা দিল এক পরিবার। ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা। ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পাড়ার বাসিন্দা রামমোহন রায়ের বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই। অভিযোগ, বাড়ির পাশেই বিদ্যুতের খুঁটি থাকলেও কিছু সমাজ বিরোধী লোক বাড়িতে সংযোগ নিতে দিচ্ছে না। বিদ্যুৎ দপ্তরের তরফে বিদ্যুৎ সংযোগের জন্য মিটার দিলেও এখনো পর্যন্ত অন্ধকারে দিন কাটাতে হচ্ছে এই পরিবারকে। বহুবার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি। সেজন্যই বিদ্যুতের দাবিতে শুক্রবার বাধ্য হয়ে বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের অফিসে সপরিবারে নিয়ে ধর্ণা দিয়েছে রামমোহন রায়। যদিও এদিন গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে অনুপস্থিত ছিল প্রধান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। পরবর্তীতে পুলিশের আশ্বাসে ধর্ণা তুলে নেওয়া হয়। রামমোহন রায় জানিয়েছেন, কিছু সমাজ বিরোধী বাড়িতে বিদ্যুৎ সংযোগ করতে দিচ্ছে না। প্রধানকে বহুবার জানিয়েছি, কিন্তু প্রধান সাহেব কথায় গুরুত্ব দিচ্ছে না। তাই বাধ্য হয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে ধর্ণা দিয়েছি। গ্রাম পঞ্চায়েতের প্রধান ফণীন্দ্রনাথ রায় প্রধান জানিয়েছেন যে বিষয়টি নিয়ে বহুবার বসা হয়েছে। ওরা সকলেই ঘনিষ্ঠ আত্মীয়, জমি নিয়ে পারিবারিক সমস্যা রয়েছে। উভয়ে উভয়ের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছিল। এর আগে বিদ্যুতের খুঁটি নিয়ে এসে ঘুরে যেতে হয়েছে। বহুবার তাদের বোঝানো হয়েছে। আমার এখানে অভিযোগ একেবারেই অনৈতিক।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
আর রামমোহন রায়, বারোঘড়িয়া কামাতপাড়া, প্রধানপাড়া।
কি সমস্যা আপনার?
আমার বাড়িতে কারেন্ট নাই। চারিদিকে অনুকূল পরিবেশ আছে কারেন্ট টানার, কিন্তু দিচ্ছে না। কিছু সমাজ বিরোধী বা ষড়যন্ত্র করে সমাজ বিরোধী মানুষ দিচ্ছে না। আমি প্রধান সাহেবকে অনেকবার আবেদন নিবেদন করছি, প্রধান সাহেব আমার কথা কোনো গুরুত্বই দেয় না।
কি বলছে প্রধান?
এর আগে এর আগে খুঁটি নিয়ে গেছিল
প্রধান প্রধান দাম দেয় না, গুরুত্ব দেয় না।
প্রধান। প্রধান বলছিল যে আমি তোমার ওইখানে যাব না।
আজকে কি আপনারা ধর্নায় বসছিলেন?
হ্যাঁ, আমরা আজকে ধর্নায় বসছি।
এখনো ধর্না চলতেছে?
হ্যাঁ, ধর্না চলতেছে।
আচ্ছা, কি বললো ধর্না দেওয়ার পরে প্রধান কিছু বললো?
প্রধান সাহেব তো নাই, তো এখানে তো পুলিশ প্রশাসন বলতেছে তোমরা চলে যাও।
এই যে বেশি সমস্যা এই বাচ্চা বাচ্চারা নিয়ে
আচ্ছা, ইলেকট্রিক অফিসকে জানাছিলেন, কি বলছে?
ইলেকট্রিক অফিস থেকে সব কিছু আসছে, মিটার টিটার সব আসছে, কিন্তু এখানকার কিছু মানে বদমাইশ লোক ষড়যন্ত্র করে আমার বাড়িতে কারেন্ট দিতে দিচ্ছে না। কারণটা হচ্ছে ওইখানে বাস বাসঝাড়ের ওইখানে মানে সন্ধ্যা হলেই মদ জুয়ার আসর বসে।
অন্ধকার এর মানে অন্ধ।
তা আর যদি আমার বাড়িতে কারেন্ট হয় তাহলে ওদের ভীষণ অসুবিধা হবে।
পুলিশ কি বললো?
পুলিশ ওরা তো বললো যে তোমরা চলে যাও।
পুলিশ সমস্যার সমাধান করে দিবে কি?
কতদিন কতদিন হলো?
চার বছর প্রায় আমি অনেক না না ছিল না।
তার তার আগে কি লাইন ছিল?
ওই চার বছর থাকি কেসাল, চার বছর থাকি তারপর বাইরে।
আর আমার জমিতে আছে তিনটে খুঁটি, আমার জমির উপর দিয়ে মানুষ কারেন্ট টেনে নিয়ে আসছে, অথচ আমার বাড়িতে নেই।
আসে না কি এসে দেখে না। আমাদের ওইদিকে সিসি রোডও হয়েছে।
বাড়িতে বাড়িতে ছাত্র আছে?
ছাত্র আছে তো।
কয়জন?
আমাদের বাড়িতে ছাত্র না নাই, ছাত্র নাই, এই যে বাচ্চা এদের বাড়িতে নাই, আমাদের বাড়িতে আছে। ওকে বলো।
আপনার কে হয়?
আপনার যা হয় ছোট যা। আমাদের বাড়িতে সন্ধ্যার সময় প্রতিদিন যায়, আর দশটার দিকে বাড়ি এসে থাকে খালি শুধু। বলেন।
দুইটা লোকের নাম কও না, মুকুন্দ আর অনিমের নাম।
আচ্ছা, পঞ্চায়েত প্রধানকে বলছিলেন?
বলছি, অনেকবার বলছি, পঞ্চায়েত প্রধানের বাড়িও গেছে,
আচ্ছা, তো পঞ্চায়েত প্রধান কি বলছিল?
কিন্তু প্রধান যায় না, প্রধান যায় না তো,
হ্যাঁ,
যায় না, বলে যে দিবে না,
প্রধান যায় না, বলে আমি মিউচুয়াল করতে
যায় না, মিউচুয়াল করে না।
সকালে উঠি বাচ্চা ধরি দাঁড়ে শীতে
পারবো না।
আচ্ছা,
প্রধানের বাড়ি যায়।
হ্যাঁ,
প্রধান আবার বলে আইনিও হবে না।
প্রধান বলে
তো আপনা আপনাদের কি সমস্যা হচ্ছে এতে?
সমস্যা এই যে অন্ধকারে থাকতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে।
থাকতে থাকতে সব ওই বাচ্চারা থাকে না তো।
তো পঞ্চায়েত প্রধান কি বলছে?
ভাই ক ভাই ক
সেটাই আবার ওর স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, সংসার ধর্ম করবে না।
পঞ্চায়েত প্রধান তো বলে বলছে যে আমরা করে দিব না,
কেন পাচ্ছেন না?
কেন পাচ্ছে না সেটাই তো আমরা আজকে আসছি এখানে, যে প্রধান আমাদের সঙ্গে দেখা করুক, প্রধান আসে না।
তো কি বললো?
প্রধান তো আসেনি আজকে।
কখন থেকে আপনার এখানে আছেন?
দশটা থেকে।
আপনার নাম?
সমিতা রায়।
হ্যাঁ, আমি ফণীন্দ্রনাথ রায় প্রধান, বারোঘরিয়া জিপির প্রধান।
এই সে সমস্যাটা যেটা আপনার ওখানে আজকে ধর্ণা দিয়ে বসেছিল পরিবারের লোক, কি বলবেন সেটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এ ধর্ণা তো এরা না বুঝে এখানে করছে। ওদের একটা লাইনের সমস্যা আছে। আমি প্রধান হিসাবে, এবং এটা বিগত তিন বছরের ঘটনা, এই বছরও বসা হয়েছে। এখানে প্রতিটা গ্রামের লোক, ওদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বসা হয়েছে। এটা পারিবারিক ঘটনা, ওদের রেকর্ড লাইন দিয়ে ওরা সবাই একদম ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু কেউ কারো কথা শুনে ওরা লাইন ওকে দিবেই না। এর আগে কানেকশন করছে, সেটাও খুব খুঁটি রিটার্ন গেছে। এবার এইবার সহ এটা তৃতীয়বার। এখন যদি কেউ তার নিজস্ব রেকর্ড ল্যান্ডে এবং নিজের ওই যে রামমোহন আর ওই তরুণ রায়, এরা নিজেরই আপনই ভাই, ওর দাদা, উভয় উভয়ের এগেনস্টে কেস করছে, পুলিশই কেস হয়েছে। এবার যে যে খুঁটি দেওয়াটা হয়ে গেছে, এবারও ইলেকট্রিক অফিস থেকে খুঁটি পাঠানো হয়েছে, খুঁটি এবারও গাঁততে পারেনি। পুলিশ উপস্থিত ছিল, পুলিশের উপস্থিতিতে খুঁটি গাঁততে দেয়নি। তো সেখানে প্রধান হিসাবে আমি তো একটা সিভিল হিসাবে থাকি, আমার যতটুকু নৈতিক দায়িত্ব সেটা ওদের বারবার বলেছি। এবার তো কেউ বুঝেও ওনাদের নিজের লোকদের, আমি মনে করি আজকে যে ওরা এখানে ধর্ণা দিয়েছে এটাও অনৈতিক, কারণ বিদ্যুৎ তো আমার জন্য আটকে নেই, এবং আমি বিদ্যুৎ দপ্তরের লোক না, এবং দপ্তরের লোককেও বলা হয়েছে, এসএসকেও বলা হয়েছে, বারবার তিনবার এই যে ডিপার্টমেন্ট পাঠাচ্ছে খুঁটি, তার একটা ক্যারিং কস্ট আছে তো, তার ওরাও ঘাবড়ে গেছে। আমাকে বলছিল যে প্রধানবাবু দেখেন, আমি শুনে চেষ্টা করেও হচ্ছে না, যার ফলে আমিও বললাম যে ফৌজ দিয়ে, ফৌজও ব্যর্থ হয়ে গেল।
আজকে যে এরা এখানে আসছে আমার অন্য কাজের জন্য, ব্যাংকিং ইয়ের জন্য আসে, ওরা আমাকে এইভাবে লিখিত কোনো মেমোরেন্ডামও দেয়নি যে আজকে ওরা মেমোরেন্ডাম দিবে বা ডেপুটেশন দিব, বা এটা আমার এখানে ওদের ওনাদের অভিযোগের কোনো এটা অনৈতিক, এখানে আমার ফ্যাক্টরি আসতে পারে না, কারণ কেউ তার রেকর্ড ল্যান্ডে যদি লাইন না দেয়।
এখন যে ওনারা দাবি এখন যে ওনারা দাবি জানাচ্ছে যে প্রধান একটু ব্যবস্থা করে দিন, আপনি।
হ্যাঁ হ্যাঁ, না ব্যবস্থা করার প্রশাসন লেভেলে চলে গেছে, উভয় পক্ষে কেস হয়ে গেছে, সে তো বিচারাধীন বিষয়, কারণ ল্যান্ড তো প্রধান তো ইয়ে করতে পারে না। বাইপাস ছিল সামাজিক বৈঠক, আমি প্রধান হিসেবে সেগুলো অনেকবার হয়ে গেছে। যে ওই এলাকাতে আপনারা খোলামেলা জিজ্ঞাসা করতে পারেন, প্রত্যেকে বলবে যে ওদের নিজেদের ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার, ওনার পারিবারিক বিষয় ওনার।